60 থেকে 60 দিন সময় আছে। এই 60 দিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোন ক্যাটাগরির প্রশ্ন আসে, কোন ক্যাটাগরি থেকে প্রশ্নগুলো করা হয়, কোন টপিক থেকে করা হয় বা কোন ধরনের প্রশ্নগুলো করা হয়, একটু আপনাকে জাস্ট একটা আইডিয়া দিই। ভর্তি পরীক্ষায় দেখবেন কবি পরিচিতি থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাতে B unit, B1, B2 অথবা ডি ইউনিট, D1, যেটা যা পরীক্ষা দেন না কেন, যেখানে বাংলা আছে, পাশাপাশি আপনি এই ইউনিটে পরীক্ষা বাংলাতে দিবেন। এখন এই যে যেখান থেকে পরীক্ষা প্রশ্নগুলো আসে, দেখবেন প্রতিবার ভর্তি পরীক্ষায় আপনার কবি পরিচিতি থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে, এটা আমরা 100% শিওর, আপনি ধরে রাখেন। আপনি আমার টপিকের মধ্যে লিখে রাখেন যে কবি পরিচিতি থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনি যে ইউনিটে পরীক্ষা দেন না কেন, 100% কবি পরিচিতি থেকে পরীক্ষা প্রশ্নগুলো আসবে। এখন কবি পরিচিতি থেকে কোনগুলো আসবে, কেমন আসবে, যেমন দেখেন কবি পরিচিতি থেকে সাল তেমন গুরুত্বপূর্ণ না, জন্ম সালটা তেমন আমার গুরুত্বপূর্ণ না, কিন্তু এদের জন্মস্থানটা গুরুত্বপূর্ণ। এদের জন্মস্থান থেকে ভর্তি পরীক্ষা প্রশ্ন আসছে এবং গত বছর আসছে সুকান্ত ভট্টাচার্যের জন্মস্থান কোথায়, এটা পরীক্ষা আসছিল। এখন যেহেতু আমি দিয়ে দিই সেগুলো শিখি। দেখো 1934 সালে ওনার জন্মগ্রহণ করছে কে? আবু জাফর উবাইদুল্লাহ। এই আবু জাফর উবাইদুল্লাহ উনি একটা আমাদের পাঠ্যপুস্তক বইয়ের মধ্যে একটা কবিতা আছে, আমি কিংবদন্তির কথা বলছি। আবু জাফর উবাইদুল্লাহ উনি লিখেছেন, উনি বহরচর ক্ষুদ্রকাঠি গ্রামের বাবুগঞ্জ উপজেলায় বরিশাল জেলায় তিনি জন্মগ্রহণ করেন। এটা আমি শিখলাম। এন্ড then সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, ওনার কাব্যগ্রন্থ। যেহেতু উনি কবি ছিলেন, ওনার কাব্যগ্রন্থগুলো আমি দেখি, উনি কি ছিলেন না ছিলেন এগুলো দেখতেছি না আমি, ওনার সাহিত্যকর্মগুলো আমি দেখি। কি বলছে? স্বপ্নেরই হার, আমার সময়, আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি, বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা। এটা দেখবেন ভর্তি পরীক্ষায়। এটা যদি নাও আসে তাহলে দেখবেন এখান থেকে এই রিলেটেড আপনার দেখবেন ভর্তি পরীক্ষা এটা হয়তো এটা প্রশ্নের মধ্যে অপশনের মধ্যে থাকবে, একটা অপশন থাকবে এরকম, হ্যাঁ আমার সকল কথা পড়ছে কখনো রং কখনো সুর ইত্যাদি ইত্যাদি, হচ্ছে কি কাব্যগ্রন্থগুলো। তাহলে একটু মনে রাখবেন, আমি কিংবদন্তির কথা বলছি, হ্যাঁ বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা, আমার সকল কথা, পাশাপাশি কি পেলাম স্বপ্নরীর হার, আর আমরা পেলাম কি তোমার হচ্ছে কখনো সুর কখনো রং, এগুলো আমরা পাইলাম। এগুলো হচ্ছে তার কি কাব্যগ্রন্থ। এখন কবিতা থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, কবিতা থেকে কিরকম প্রশ্ন আসতে পারে, হয় কবিতার শব্দার্থ থেকে পরীক্ষা প্রশ্ন আসবে, অথবা কবিতার লাইন একটা তুলে দিয়ে বলবো এই লাইনটার মধ্যে কি আছে, কিরকম প্রশ্ন আসে আমি একটু নমুনা আপনাকে দেখাই। দেখেন মনে করেন এখানে বলছে যে কবিতা শুনতে জানে না সে ড্যাশ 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 কি, যে কবিতা শুনতে জানে না সে কি, অপশন অনেকগুলো দেওয়া আছে, দেওয়া আছে কি সে শুনবে, সে কি শুনবে, সে কি শুনবে, যে কবিতা শুনতে জানে না সে শুনবে, সে শুনবে হচ্ছে ঝড়ের আর্তনাদ। তাহলে যে কবিতা শুনতে জানে না সে শুনবে কি ঝড়ের আর্তনাদ। ওকে, যদি সে কবিতা শুনতে না জানে, তাহলে সে কবিতা শুনতে জানে না সে কি করবে, সে বঞ্চিত হবে। কোত্থেকে বঞ্চিত হবে ভাইয়া? সে বঞ্চিত হবে দিগন্তের অধিকার থেকে। কোত্থেকে ভাইয়া? দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। এন্ড then সে যদি কবিতা শুনতে না জানে বা জানে না, সে কি থেকে যাবে, সে থেকে যাবে তোমার হচ্ছে দেখতে পাচ্ছি আজন্ম কৃতদাস। কি থেকে যাবে? আজন্ম কৃতদাস থেকে যাবে সে। ওকে, পরবর্তী আসি কি দেখবো আমরা, সে যদি যে কবিতা শুনতে জানে না সে ভাসতে পারে না নদীতে। কোথায়? নদীতে সে ভাসতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে খেলা করতে পারে না মাছের সাথে। কার সাথে? মাছের সাথে। এরপর দেখবো আমরা সে গল্প শুনতে পারে না মায়ের কোলে কোলে শুয়ে, মায়ের কোলে শুয়ে সে গল্প শুনতে পারে না। ভর্তি পরীক্ষার্থী এভাবে একটা প্রশ্ন দিয়ে বলবে যে কবিতা শুনতে জানে না সে, সে মনে হচ্ছে কার সাথে খেলা করতে পারে না? মাছের সঙ্গে। আবার তোমার শুনতে গল্প শুনতে পারে না কার কোলে বসে? মায়ের কোলে বসে। ওকে, আপনাকে দেখাইলাম, সর্বশেষ দেখাতে যেতে পারে না যুদ্ধে। কোথায়? যুদ্ধ অথবা ভালোবাসা যেতে পারে না। এখন মনে করেন আপনাকে তো দেখাইলাম, সব শিখাইলাম, মনে করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটা আসছে, মনে করেন জাস্ট আমি আপনাকে বোঝাচ্ছি এই প্রশ্নটা আসছে। এখন কি বলছে এখানে খেয়াল করেন তো, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের ঢেস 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 কথা বলছি। এই যে ঢেস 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 বললো, এই যে এখানে যে শূন্যস্থান, এই যে শূন্যস্থানটা, এই জায়গাটায় কোন শব্দটা বসলে কবিতার লাইনগুলো উপযুক্ত হবে এবং কোন শব্দটা বসেছিল, আবু জাফর উবাইদুল্লাহ এখানে কোন শব্দটা ব্যবহার করেছে? প্রশ্নের চারটা অপশন এখানে দেওয়া আছে, দেখবো কে পারো, কারণ এই কোশ্চেন গুলো অ্যান্সার পারতে হলে এগুলো আমার বানানো কোশ্চেন না, এগুলো এই টাইপের কোশ্চেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গত বছর আসছে, আগের বছর আসছে, সামনের বছর হয়তো আসার সম্ভাবনা মোস্ট মানে আসতে পারে। তাহলে আমাকে একটু বলবা, ভাইয়ের ড্যাশ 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 কথা বলছি, ভালোবাসার, সুখের, দুঃখের নাকি যুদ্ধের কথা বলছি, কোনটা উত্তর হবে? প্রিয় ভাইরা যারা পারো সবাই একটু কমেন্টে জানাবা, যারা ভিডিওটা দেখবা শেয়ার করে রাখো, ভর্তি পরীক্ষার আগে জাস্ট ক্যাটাগরিটা কিরকম হবে একটু দেখে রাখবা। আজকে বিদায় নিচ্ছি। এই ক্যাম্পাস, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস দেখতে পাচ্ছ, উপরে ফরেস্ট একটা রোড দেওয়া আছে এখানে যাচ্ছে। তো ভাই বিদায় নিচ্ছি আজকে ক্লাস থেকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।